নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। বন্ধুরা, সাতই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে পিতৃপক্ষ, আর একুশে সেপ্টেম্বর পর্যন্ত এই পিতৃপক্ষ শেষ হবে, অর্থাৎ মহালয়ার দিন। মহালয়ার দিন তপের মাধ্যমে, মহালয়ার দিনে তর্পণের মাধ্যমে শেষ হবে এই পিতৃপক্ষ। আপনারা অনেকে জানেন যে হিন্দু শাস্ত্রে পিতৃপক্ষের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এই সময় নিজের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ করেন সেই পূর্বপুরুষের উত্তরপুরুষরা, অর্থাৎ যারা মারা গেছে তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনায় তার বংশধরেরা তাদের পিণ্ড দান করেন, তর্পণ করেন। কিন্তু আপনারা কি জানেন, এই পিতৃপক্ষ চলাকালীন আপনারা যদি এমন কিছু জিনিস দান করতে পারেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে আপনার পূর্বপুরুষদের অপার আশীর্বাদ, সুখে ভরে উঠবে আপনার সংসার। তাই শাস্ত্রমতে এই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সংসারে শান্তি বজায় রাখার জন্য কিছু বিশেষ জিনিস দানের কথা বলা হয়েছে। এই দান অত্যন্ত শুভ ফল দেয় আপনার জীবনে, আপনার সংসারের ক্ষেত্রে। তাহলে আজকের আমি আলোচনা করব যে আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন কোন কোন জিনিস দান করবেন, যে জিনিস দান করলে আপনাদের সংসার সুখে ভরে উঠবে। তাহলে চলুন বন্ধুরা, সেই জিনিসগুলোর কথা জেনে নিই যেগুলো আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন দান করবেন। প্রথমত দান করবেন বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে উল্লেখ আছে যে পিতৃপক্ষ চলাকালীন যদি বস্ত্র দান করা যায় তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এর ফলে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন ও জীবনে সর্বদা আনন্দ বজায় থাকবে আপনার। আর এই বস্ত্রের মধ্যে যদি আপনি মহিলাদের জন্য শাড়ি এবং ওড়না এবং পুরুষদের জন্য যদি ধুতি দান করতে পারেন তবে সেটা সবথেকে বেশি ফল দেয়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষদের শান্তির উদ্দেশ্যে বস্ত্র দান করতে।
এবার আলোচনা করব দ্বিতীয় কোন জিনিস নিয়ে। দ্বিতীয়ত, আপনি ছাতা দান করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি কথা। ধর্মীয় ধারণা অনুযায়ী এই সময় পূর্বপুরুষদের নামে আপনি যদি কোনো অসহায় ব্যক্তিকে ছাতা দান করেন তাহলে তা অত্যন্ত লাভজনক হয়ে থাকে। এর ফলে ব্যক্তির জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তাই পিতৃপক্ষে ছাতা দান করার চেষ্টা করুন, কারণ এই ছাতা দানের ফলে আপনার জীবনের সমস্ত কালো ছায়া মুছে যাবে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদে। তৃতীয়ত, আপনি কালো তিল দান করুন। আমরা সবাই জানি যে পিণ্ড দেওয়ার সময় কালো তিলের ব্যবহার করা হয়, আর প্রতিটি শ্রাদ্ধকর্মে কালো তিলের ব্যবহার তাই অনিবার্যরূপে করা হয়। অন্য কিছু যদি আপনার পক্ষে দান করা সম্ভব নাও হয়ে ওঠে, কিন্তু আপনি চেষ্টা করুন অন্তত কালো তিল দান করতে। এর দ্বারা আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ সম্ভব হবে ও জীবনের সমস্ত কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যাবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কালো তিল দান করলে পূর্বপুরুষেরা সদাই আমাদের রক্ষা করে চলেন। চতুর্থত, আপনি গুড় দান করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন ধরে যাদের পারিবারিক কলহ চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কোনো জায়গা জমি নিয়ে পাশাপাশি ঝগড়া বিতণ্ডা চলছে, তারা যদি এই সমস্ত জিনিস থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই এই পিতৃপক্ষ চলাকালীন আপনি গুড় দান করুন। হ্যাঁ বন্ধুরা, এর থেকে আপনার জীবনের অবসাদ দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে অর্থাভাব। তাই আপনারা দয়া করে এই সময় গুড় দান করুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই সময় গরুকে গুড় খাওয়াতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা পাবেন। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করুন এই পিতৃপক্ষ চলাকালীন গুড় দান করতে এবং পাশাপাশি গরুকে গুড় খাওয়াতে।
এরপরে আলোচনা করব সকলার পরিচিত লবণ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন যদি লবণ অর্থাৎ নুন দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত ক্লান্তি, সমস্ত অবসাদ, সমস্ত কলহ সব কিছুই দূরীভূত হবে। তাই বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন পারলে আপনারা লবণ দান করুন। এর ফলে আর্থিক পরিস্থিতি উন্নত হয় এবং সম্পর্কের মাধুর্য বজায় থাকে এবং সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনারা পাবেন। এরপরে আলোচনা করব এমন জিনিস নিয়ে যা হয়তো সকলার পক্ষে দান করা সম্ভব নাও হতে পারে, তবু যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই এই জিনিসটি দান করার চেষ্টা করুন। আর সেই জিনিসটি হলো রূপা। পিতৃপক্ষে রূপা দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পুরাণে উল্লেখ আছে যে চাঁদের ঊর্ধ্বাংশে পূর্বপুরুষদের বাস। রূপো চাঁদের আধিপত্যযুক্ত ধাতু, তাই পূর্বপুরুষদের রূপা অত্যন্ত প্রিয় এবং এই সময় আপনি যদি রূপা দান করতে পারেন তাহলে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন এবং গ্রহরাজ চন্দ্রেরও আশীর্বাদ আপনারা তার সঙ্গে পাবেন। তাই বন্ধুরা, পারলে আপনারা এই সময় রূপোর তৈরি কোনো জিনিস কাউকে দান করুন। এরপরে যে জিনিস নিয়ে আলোচনা করব তা অবশ্যই সকলার পক্ষে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঘি দান করুন। গরুর দুধের ঘি দান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ঘরে নেমে আসে সুখ শান্তি এবং তার সাথে সাথে আপনি পাবেন পূর্বপুরুষদের অপার আশীর্বাদ, যাতে আপনার সংসার হয়ে উঠবে আলোক উজ্জ্বলময়। তাই বন্ধুরা, আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন এই ছয় থেকে সাতটি জিনিস যদি দান করতে পারেন তাহলে দেখবেন কয়েক দিনের মধ্যে আপনার জীবনে পরিবর্তন হতে শুরু করবে এবং আপনার জীবনে পজিটিভ এনার্জি আসতে শুরু করবে, পজিটিভ মোমেন্ট আসতে শুরু করবে। তাই বন্ধুরা, আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন এই ছয় সাতটি জিনিস দান করার চেষ্টা করুন।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আপনারা সবসময় সূর্যাস্তের আগে অর্থাৎ দিনের বেলা দান করার চেষ্টা করবেন, কারণ সূর্যাস্তের পর যদি কাউকে কোনো কিছু দান করেন তাহলে সেটা অশুভ হতে পারে। বন্ধুরা, আপনারা শুনলেন যে যে জিনিসগুলো দান করলে আপনাদের সংসারে উন্নতি হবে, সেগুলো যদি ভুলে আপনারা সন্ধ্যাতে দান করেন তাহলে আপনাদের ভালোর পরিবর্তে খারাপ হতে শুরু করবে এবং তাতে আপনার জীবনে আপনার পূর্বপুরুষদের অশুভ প্রভাব পড়তে পারে এবং পারিবারিক অর্থনৈতিক ক্ষতি হতে পারে। এই দানগুলো যদি আপনি বিশ্বাস ও শ্রদ্ধা রেখে করেন এবং অবশ্যই দিনের বেলাতে করেন, তাহলে শুধু পূর্বপুরুষরাই সন্তুষ্ট হবে না, বরং আপনার জীবনের নানা বাধা ও সংকট কাটিয়ে উঠতে আপনার পূর্বপুরুষেরা আপনাকে সদা সাহায্য করবে। তাই বন্ধুরা, দয়া করে আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন এই জিনিসগুলি দিনের বেলাতে দান করুন, তাহলে আপনাদের মধ্যে কী পরিবর্তন আসবে সেটা আপনারা কয়েকদিন পর থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থাকবেন। নমস্কার।